বাংলাদেশের সঙ্গীত জগতে নেমে এল গভীর শোক। চলে গেলেন ওন্ড ব্যান্ডের ভোকালিস্ট, বেজিস্ট ও শব্দ প্রকৌশলী এ কে রাতুল। আজ রোববার বিকেল পাঁচটার দিকে রাজধানীর উত্তরা এলাকায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তিনি ছিলেন শুধু একজন শিল্পী নন, ছিলেন একটি প্রজন্মের আত্মার সুর। বেলা সাড়ে তিনটার দিকে উত্তরা এলাকার একটি জিমে ব্যায়াম করার সময় হৃদরোগে আক্রান্ত হন রাতুল। তাৎক্ষণিকভাবে তাঁকে নেওয়া হয় উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে, পরে স্থানান্তর করা হয় লুবনা জেনারেল হাসপাতাল ও কার্ডিয়াক সেন্টারে। শেষ পর্যন্ত আর ফিরিয়ে আনা যায়নি এই প্রিয় শিল্পীকে। ওন্ড ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম নিশ্চিত করেছেন মৃত্যুর খবর। বাদ মাগরিব রাতুলের জানাজা অনুষ্ঠিত হয় উত্তরা সাত নম্বর সেক্টরের পার্ক মসজিদে। পরিবার জানিয়েছে, আগামীকাল সকালে বনানীতে তাঁর পিতা প্রয়াত চিত্রনায়ক জসিমের কবরের পাশেই দাফন করা হবে। একে রাতুল কে ছিলেন? তিনি ছিলেন ওন্ড ব্যান্ডের প্রাণ, দেশের অন্যতম সেরা শব্দ প্রকৌশলী, ট্রেনরেক ও পরাহ ব্যান্ডের সদস্য, অর্থহীনের ফিনিক্সের ডায়েরি একের সাউন্ড ডিজাইনার। সুফি ম্যাভরিক লিখেছেন, আমাদের রাতুল আর নেই, মানতে পারছি না। আলিফ আলাউদ্দিন বলেছেন, তিনি ছিলেন আমাদের সঙ্গীতাঙ্গনের আলো, আজ সে আলো নিভে গেল। ওন্ড ব্যান্ডের অ্যালবামসমূহ: দুই হাজার চোদ্দ ওনে, দুই হাজার সতেরো তো, দুই হাজার একুশ এপ এইটিন। শ্রোতাদের কাছে ওন্ড ব্যান্ড ছিল ভিন্ন ঘরানার এক শক্তিশালী সঙ্গীতধারা। রাতুলের পারিবারিক পরিচয়: তিনি ছিলেন প্রয়াত চিত্রনায়ক জসিমের মেজ ছেলে। জসিম, যিনি ছিলেন খলনায়ক থেকে নায়ক হয়ে ওঠা এক কিংবদন্তি। রাতুলের বড় ভাই একে স্বামী একজন ড্রামার। একটি ভোকাল থেমে গেছে, কিন্তু রেখে গেল চিরস্থায়ী সুর। তোমাকে ভুলব না রাতুল ভাই, আপনার গানে আপনি বেঁচে থাকবেন চিরকাল। মন্তব্যে আপনার শ্রদ্ধা জানান। ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই জানতে পারে এই অনন্য শিল্পীর কথা। আরও এমন সঙ্গীত সম্পর্কিত খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।